বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে।
আমরা সবসময় বলে থাকি যে ক্রিকেট বোর্ড আমাদের অভিভাবক, আমরা আমাদের টাকাই তো আপনারা চলেন।
বাংলাদেশ ক্রিকেটের পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগ দাবি এবং ক্রিকেটারদের খেলা বয়কটের সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছিল উত্তপ্ত পরিস্থিতি। এরপরে পরিচালক নাজমুল ইসলামকে অব্যাহতি দেয় বিসিবি। এমন সংকটাপূর্ণ সময়ে ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ কড়া ও স্পষ্ট ভাষায় নিজের অবস্থান তুলে ধরেছিলেন সংবাদ সম্মেলনে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক শীর্ষ কর্মকর্তার মন্তব্যকে কেন্দ্র করে তিনি বলেন, এই ধরনের বক্তব্য খেলোয়াড়দের জন্য যেমন দুঃখজনক, তেমনি পুরো ক্রীড়াঙ্গনের জন্য লজ্জার। মিরাজের মতে অভিভাবক সুলভ জায়গা থেকে একজন বোর্ড পরিচালকের মুখে এমন মন্তব্য মোটেই প্রত্যাশিত নয়। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি বলেন,
আমরা সবসময় বলে থাকি যে ক্রিকেট বোর্ড আমাদের অভিভাবক, এবং তারা যদি এরকম মন্তব্য করে থাকে তাহলে এটা অবশ্যই আমাদের জন্য একটা দুঃখজনক।
ক্রিকেটারদের অর্থনৈতিক অবদান নিয়ে প্রচলিত ভুল ধারণার কথাও তুলে ধরেন ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি জানান, মাঠে কিংবা দর্শকদের সঙ্গে কথা বললে প্রায় শোনা যায়, ভালো না খেললে বলা হয় আমাদের টাকাই তো তোমরা চলছো। তিনি ব্যাখ্যা করে বলেন, ক্রিকেটারদের আয়ের বড় অংশ আসে আইসিসি ও স্পন্সরদের কাছ থেকে। বিসিবির বর্তমান আর্থিক ভিত্তির পেছনে রয়েছে জাতীয় দলের প্রতিটি ম্যাচের অবদান।
আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে, এবং আজকে যে ক্রিকেট বোর্ডের যে টাকাগুলো আছে, আমার কাছে মনে হয় যারা ন্যাশনাল টিমে ফার্স্ট থেকে এখন পর্যন্ত যারা রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশের একটা জার্সি পরে খেলেছে, তাদেরও এখানে সেটার একটা অংশ আছে, আমার কাছে এটা মনে হয়। কারণ প্রত্যেকটা মানুষের কষ্টের বিনিময়ে কিন্তু আজকের যে ক্রিকেট বোর্ডের যে টাকা আছে প্রত্যেকটা মানুষের হক আছে।
নাজমুল ইসলামের বিতর্কিত মন্তব্যকে তিনি ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ রাখতে চান না। তার মতে বিষয়টি পুরো ক্রীড়াঙ্গনের সম্মানের সঙ্গে জড়িত। মিরাজ বলেন,
জন্য এটা একটা লজ্জাজনক। আর আমার কাছে মনে হয় যে যে উনি যে মন্তব্যটা করেছেন, আমি জানি না উনি কিভাবে করেছেন, বুঝে করেছেন না না বুঝে করেছেন, আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নাই, তিনি এটা ভালো জানেন। আর আমার কাছে মনে হয় যে তার যে পজিশনে থেকে এরকম মন্তব্য করাটা আসলে ঠিক না। অ্যাজ এ মানে এটা আমার কাছে মনে হয় শুধু এক ক্রিকেট অঙ্গন না, যে কোনো জায়গায় কিন্তু একটা দায়িত্ব অবস্থায় থাকে এরকম মন্তব্য করা উচিত না।
সমালোচনা প্রসঙ্গে ওয়ানডে অধিনায়ক বলেন, পারফরমেন্স খারাপ হলেও সমালোচনা হবেই, এটাই বাস্তবতা।
আর আমরা ক্রিকেটাররা যারা আছি আমরা সবসময় চেষ্টা করি ভালো ক্রিকেট খেলার জন্য, মাঠে ভালো পারফরমেন্স করার জন্য। এবং আপনারা যেটা জানেন যে আমরা কিন্তু সবসময় সমালোচনা হই, আমরা মাঠে খেলি, পারফর্ম না করলে এনে এমন কোনো প্লেয়ার নেই বাংলাদেশের মানুষ সমালোচনা করেনি। আপনারাও সবসময় সমালোচনা করেন বা সবসময় আপনারা ভালো বলেন, বাট আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা আমাদের এখন যে আমরা যে স্টেপটা নিচ্ছি আপনারা আমাদেরকে সমর্থন করছেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
Saeed Ibne Shams, BD Cric Time.